সে জানে মা কাকে বলে, সে জানে আব্বা কাকে বলে। বন্ধু, আজকে মা আছে, বাবা আছে, এই কারণে বাড়ির ছাতাটা আপনার আছে, আপনার বাড়ির উপরে আপনার ছায়া আছে। যখন বাবা চলে যাবে, যখন মা চলে যাবে, সেদিন বুঝতে পারবো মা কি জিনিস, সেদিন বুঝতে পারবো বাবা কি জিনিস। সেদিন আপনি যদি চিৎকার করে মরে যান, আব্বা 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 বলে চিৎকার করে মরে যান, মা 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 বলে যদি চিৎকার করে মরে যান, সে মায়ের আপনি আওয়াজ শুনতে পাবেন না গো, বাবার আওয়াজ শুনতে পাবেন না গো। আল্লাহর এই জন্য আল্লাহ নবী বলছে, উম্মত রে, জান্নাত কোথায়? হুমা জান্নাতুকা ওয়া নারুকা। তোমার মা তোমার বাবা তোমার জন্য হচ্ছে জান্নাত, তোমার মা তোমার বাবা তোমার জন্য হচ্ছে জাহান্নাম। অতএব সন্তান রে, পিতা মাতার অবাধ্য হবে না। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, পিতা মাতার সঙ্গে তুমি সৎ আচরণ করবে, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবে না, করবে না।
তাহলে এখন মা বাবা বেঁচে আছে, এই কারণে মা বাবার মর্যাদা আমরা বুঝতে পারছি না। যখন বাবা চলে যাবে, যার মা নাই যার বাবা নাই, সে জানে মা বাবার কি ব্যথা কি যন্ত্রণা। যখন চলে যাবে সেদিন বুঝতে পারা যাবে। এই কারণে ভাই বন্ধু বাবজি খবরদার, পিতামাতার সঙ্গে আপনার খারাপ আচরণ আপনারা করবেন না। কিন্তু ভাই এত 9:30 9:45 বেজে তবু শ্রোতা কম আছে। দেখেন মেলাতে দেখেন হাজার হাজার লোক, আমি আসতে পারছিলাম না মেলাতে। হ্যাঁ, এত এত লোকের একদম মেয়ে একদম ছেলে একদম হুড়াহুড়ি, দুঃখের বিষয়। ঠিক আছে, একটা দিনই মাহফিলের আলোচনা করা হয়েছে, প্রায় এক মাস দেড় মাস আগে থেকে আলোচনা করা হয়েছে। এই গ্রামে অমুক জায়গাতে অমুক তারিখে তারিখে এখানে জালসা হবে। আমরা সবাই আপনাদের গ্রামের লোক অবগত আছে, তার সত্ত্বে কিন্তু দুঃখের বিষয় শ্রোতা নাই গো। হ্যাঁ, মেলায় দেখেন হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলে, ছেলে মেয়ের অভাব নাই গো। তো দেখেন কিন্তু আজকে আমাদের এই মুর্শিদাবাদে ঠান্ডা কম আছে, কিন্তু গতকাল পরশু দিন আমি ছিলাম কাটিহার বিহারে, তো এত কুয়াশা, আমি 8টার সময় আমি জালসা করেছি, তো সামনে শ্রোতা বসে আছে, আমি চিনতে পারছি না, বুঝতে পারলেন? এত কুয়াশা, এত ঠান্ডা, কাটিহারে বিহার পড়ছে, এত ঠান্ডা এত কুয়াশা, আমি জালসা করতে পারছি না, সামনে শ্রোতা দেখতে পাচ্ছি না, এত অন্ধকার হয়ে আছে। ঠিক আছে, যাই হোক, আল্লাহর রহমান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেছেন, দেখেন আমাদের আজকে ঠান্ডা কম আছে। তো চলুন, তো আল্লাহ রাসূলের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছেন, আল্লাহ রাসূল আপনি বলুন, হে আল্লাহ রাসূল, পৃথিবীতে আমি কার খেদমত করব?
আল্লাহ রাসূলকে একজন সাহাবী বলছে, রাসূলুল্লাহ, পৃথিবীতে আমি কার খেদমত করব? তো আল্লাহ রাসূল বলছেন, শোনো
বন্ধুরে আমার, এটাও হাদিসের রাবি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী বলেছেন, বিশ্বনবীর কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, বিশ্বনবী গো রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ দয়ার নবী আপনি বলুন, আমি পৃথিবীর জমিনে কার আমি খেদমত করব, পৃথিবীতে কার আমি সেবা করব? তখন আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবী তোমরা শোনো, ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, সাহাবী রে, তোমার মায়ের তুমি খেদমত করবে, তোমার মাকে ভালোবাসবে, তোমার মাকে মহব্বত করবে, তোমার মাকে মূল্যায়ন করবে। আবার সাহাবী আল্লাহ রাসূলকে বললেন, রাসূলুল্লাহ বিশ্ব নবী গো, এরপরে আমি কার খেদমত করব? তো আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী রে, ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুকা ক্বালা সুম্মা মান, এ সাহাবী এরপর তোমার মায়ের তুমি খেদমত করবে। আবার সে সাহাবী রাসূলকে জিজ্ঞাসা করল, বিশ্বনবী দয়ার নবী গো, আপনি বলুন এরপরে আমি কার খেদমত করব, এরপরে কাকে আমি ভালোবাসবো, মহব্বত করব? তো আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী রে, এরপর তোমার মাকে তুমি ভালোবাসবে। তিনবার জিজ্ঞাসা করার পরে চতুর্থবার যখন সে সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতে যাবে, রাসূলুল্লাহ বিশ্ব নবী গো, এরপরে আমি কার খেদমত করব?
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, ক্বালা আবুকা, তোমার আব্বা জানের, তোমার পিতা, তোমার বাবা তুমি খেদমত করবে। তাহলে বাবার চেয়ে মায়ের গুণ তিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা গুণ বাড়িয়ে দিয়েছেন। বাবাজিরা, মারে আমার বোন আমার, কেন তিনটা গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তিনটা গুণ বাড়িয়ে দিয়েছেন? তো আল্লাহর নবী বলছেন, শোনো, এক নাম্বার গুণ হচ্ছে যখন আপনার মায়ের পেটে আপনি যখন এসে গেলেন, যখন আপনার মায়ের গর্ভে এসে গেলেন, এই সময়তে বন্ধু রে, এই সময়তে আপনার মায়ের ভূমি চালু হয়ে গেল।
মা জননী রাত্রি বেলাতে ঘুমাতে পারেনি গো, মা জননী সারা রাত অনাহারে কাটিয়ে দিয়েছে।
যখন আপনার মা খাবারের প্লেট নিয়ে যখন খাবার খেতে যাবে,
আপনার মায়ের পেটে আপনি লাথি মেরে দিয়েছেন, মা কাঁদতে লেগেছে।
মা খেতে পারেনি গো, মা চিৎকার করে কাঁদতে লেগেছে। তাহলে বন্ধু আমার, বাপজি গুণ আমার, তো আল্লাহর নবী বলছেন শোনো, যখন তোমার মায়ের পেটে যখন তুমি চলে আসলে, চলে আসার পরে তোমার মা ঘুমাতে পারেনি গো, 1 মাস নয়, 2 মাস নয়, 10 মাস, 9.5 মাস পর্যন্ত তোমার মা ঘুমাতে পারেনি গো, ঠিক মতন খেতে পারেনি গো, ঠিক মতন চলতে পারেনি গো। এই কারণে আল্লাহ বলছেন তোমার মায়ের প্রথম নাম্বার হচ্ছে গুণ।
এক নাম্বার গুণ, বুঝতে পারছেন?
এক নাম্বার গুণ, যখন আপনার মায়ের পেটে যখন গর্ভ আপনি এসে গেলেন, এই সময়তে আপনার মা, আমার মা ঘুমাতে পারেনি, যখন খাবারের প্লেট নিয়ে যখন খেতে যাবে, আপনার মায়ের পেটে আপনি লাথি মেরে দিয়েছেন। এই কারণে মা কত কষ্টর পরে কষ্ট করে আপনাকে গর্ভে ধারণ করেছে। দ্বিতীয় নাম্বার গুণ, যখন আপনার মায়ের পেটে যখন আপনি সম্পূর্ণ 9 মাস 9.5 মাস হয়ে গেল, যখন আপনি পৃথিবীর জমিনে যখন জন্মগ্রহণ করবেন, দর্শনিক গুণ বলছে, আল্লাহ রসুল বলেছেন, যখন মায়ের একটা আধাটা পেশাব যন্ত্রণা হচ্ছে মৃত্যুর চাইতে কঠিন।
মায়ের
মায়ের আধাটা কষ্ট হচ্ছে, পেশাবের যন্ত্রণা এত কষ্টদায়ী বন্ধুরে, মা কখনো আশা করতে পারেনি গো, মা কখনো ভাবতে পারেনি গো আমি আর পৃথিবীর জমিনে আমি বাঁচবো, পৃথিবীতে আমি স্বামীর খেদমত করব, পৃথিবীতে সংসার করব। মা কোশ্চেন কালে মা কোনোদিন মা কখনো ভাবতে পারে না গো। তো বন্ধু আমার, বাপজি আমার, তো আল্লাহর নবী বলছে শুনে নাও, যখন তোমার মায়ের পেট থেকে যখন তুমি পৃথিবীর জমিনে যখন তুমি জন্মগ্রহণ করলে, যখন পৃথিবীর জমিনে তুমি আসলে, তখন তোমার মা যখন 9.5 মাস 10 মাসে কষ্ট, যখন তোমার মায়ের সামনে তুমি তোমার মা যখন তোমার মুখটা যখন একবারে দেখেছে, তোমার মা 9 মাস 9.5 মাসের কষ্ট সঙ্গে সঙ্গে মা জননী ভুলে গেছে।
সুবহানাল্লাহ। মা কি জিনিস, মা কাকে বলে ভাই? মা, আমরা মাকে চিনতে পারলাম না, বাবাকে চিনতে পারলাম না গো।
আদায় করতে হবে। আচ্ছা সমস্যা নেই, জি জি, আচ্ছা জি সমস্যা নেই, আমাকে দেন কি কি নামগুলো বলুন আমাকে, আমি ইনশাআল্লাহ করে দেবো। 1 মিনিট দাঁড়ান, আমি বলছি, 1 মিনিট দাঁড়ান, 1 মিনিট দাঁড়ান। তো দেখেন 2 নাম্বার গুণ গেল, আর একটা গুণ বলতে আমি ক্লাস দিয়ে যাবো।
তৃতীয় নাম্বার গুণ দেখেন, আপনি পৃথিবীতে এলেন, আপনার মা আপনাকে কত কষ্ট করে কষ্ট করে আপনার মা মানুষ করলেন। এরপরে আপনার মা 2 বছর ধরে দুধ পান করালেন, 2 বছর 2.5 বছর দুধ পান করালেন। দেখেন মা আপনাকে ছোট থেকে না আপনাকে বড় বানালেন। এই জন্য বিশ্বনবী বলেছেন বাবার চেয়ে মায়ের গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3টা গুণ বাড়িয়ে দিয়েছে। কিন্তু মায়েদের এত সম্মান দেওয়ার সত্ত্বে, মায়েদের এত সম্মান দেওয়ার সত্ত্বে কিন্তু মায়েরা নিজের নিজে তার সম্মানকে নষ্ট করে ফেলছে, বেহাইয়াপনা করে চলছে, বেপর্দা হয়ে চলছে, নগ্ন হয়ে চলছে, বেপর্দা হয়ে বেনসিব হয়ে তারা দুনিয়াতে চলাফেরা করেছে।